বৃহস্পতিবারে বাঁশ কাটা যায় না, ইসলাম কি? দুই নাম্বার প্রশ্ন, জমি বন্ধক না লিজ কোনটা যায়? তিন নাম্বার প্রশ্ন, পড়ে যাওয়া বস্তুর বিধান কি, অর্থাৎ কুড়িয়ে পাওয়া।
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.
গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন দিয়েছে। এক নম্বর প্রশ্ন, বৃহস্পতিবারে বাঁশ কাটা যায় না, ইসলাম কি বলে? এটা একেবারেই টাটকা কুসংস্কার, টাটকা কুসংস্কার। আমাদের দেশে শত শত কুসংস্কার রন্ধ্রে রন্ধ্রে ছেয়েছিল এক সময়। আমার লেখা একটা বই আছে, কোরআন হাদিস বলে কি আমরা করি কি। এই বইয়ে প্রায় আমি দেড়শোর উপরে প্রচলিত কুসংস্কার তুলে ধরেছি, তার ভিতরে এটাই আছে, বৃহস্পতিবারে বাঁশ কাটা যাবে না, অমুক দিন বিটার বউকে বাপের বাড়ি পাঠানো যাবে না, অমুক দিন গুলায় ধান তোলা যাবে না, নখ কাটা যাবে না, রাতের বেলায় কাউকে ধার দেওয়া যাবে না, ঝোটা পানি বাইরে ফেলা যাবে না, ঘর ঝাড়ু দেওয়া যাবে না, গাছের ফল পড়া যাবে না, হ্যাঁ প্রথম বিক্রয় বাকি দেওয়া যাবে না, যদি প্রথমে বাকি দেওয়া হয় সারা জীবন সারাদিন বাকি চলে যাবে। এরকমের নানান রকমের কুসংস্কার এক সময় আমাদের দেশে ছিল, এখন আস্তে আস্তে এটা উঠে যাচ্ছে। এটা মনে রেখেন, দিনের সাথে মাসের সাথে সময়ের সাথে সংশ্লিষ্ট যত শুভ অশুভ কথা বলা হয়েছে সবগুলোই কুসংস্কার। শুভ অশুভ, যে অমুক দিনটা ভালো। তবে আমাদের দেশে যেমন অনেকেই বলে, বিশেষ করে হিন্দু সমাজে এটি বেশি প্রচলিত আছে, যে তাদের দিনক্ষণ তিথি দেখে বলে বিয়ের জন্য এই লগ্নটা এই মাসটা খুব একটা সুন্দর দিন আছে, এগুলো হিন্দু সমাজে চালু আছে। একথা মনে রেখে দিন ক্ষণ সময় নিয়ে যা কিছু বলা হয় সবগুলোই কুসংস্কার। দিনের ভিতরে উত্তম দিন শুক্রবার, মাসের ভিতরে উত্তম মাস রমজান মাস, আর বছরের তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে চন্দ্র মাস তিনশো চুয়ান্ন দিন, তিনশো চুয়ান্ন দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন, যদি এককভাবে বছরের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন ধরেন, সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে ইয়াউমুল আরাফা, জিলহাজ মাসের নয় তারিখ। আর সপ্তাহের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন যদি ধরেন সেটা হচ্ছে জুমা আবার। আর যদি তিনশো চুয়ান্ন দিন বা তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে রাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ রাত কি, তাহলে বলতে হবে লাইলাতুল কদর। সুতরাং এটা কুসংস্কার। দুই নম্বর প্রশ্ন, জমি বন্ধক না লিজ, কোনটা জায়েজ? লিজ দিতে হবে। বন্ধক আমরা কোন সিস্টেমে বন্ধক বন্ধক রাখি? একজন বেচারা বিপদে পড়েছে, জমি বন্ধক রাখে কি বিপদে পড়ে না আনন্দের জ্বালায়?
না, বিপদে
বিপদে পড়ে যে ভাই এই জমিটা তুমি নাও, বিনিময়ে আমার এই এক লাখ বা দুই লাখ টাকা দাও।
দুই লাখ টাকা দেন, দুই লাখ
তখন এই জমিটা যিনি নেয় দুই লাখ টাকার বিনিময়ে, ইনি এই জমিটা ফিরি ফিরি খায়, ফিরি ফিরি খায় না, ততক্ষণ ফিরি ফিরি খায় যতক্ষণ না পর্যন্ত ওই জমিওয়ালা সেই টাকা পরিপূর্ণ আকারে শোধ দিতে না পারে।
খায় খায়, হ্যাঁ, দুই লাখ
এটা হচ্ছে একেবারে টাটকা সুদ।
সুদ
এরকমের জমি বন্ধক দেওয়া সুদের সাথে আমাদের দেশের মানুষ জড়িত আছে না নাই?
আছে আছে হারাম
লিজ, লিজ কোনটা? এটা আপনি জায়েজ করতে পারেন, বন্ধক নেবেন না, লিজ নেবেন। লিজের সিস্টেম অনেক আছে, যেমন আপনি এই শর্তে লিজ দিলেন যে আমার এই জমিটা তুমি করে খাও, ফসল যা ফলবে, ফসল খরচ খরচা বাদ দিয়ে যা থাকবে অর্ধেক তোমার অর্ধেক আমার, বা তিন ভাগ তোমার এক ভাগ আমার, জায়েজ। অথবা এই এক বিঘা জমি করে খাও, বছর শেষে তুমি আমার দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকা দিবা, এটা জায়েজ। এছাড়া ফিরে ফিরে আপনি জমি করেই খাবেন করেই খাবেন, এটা সম্পূর্ণ সুদ।
সুদ।
তিন নম্বর প্রশ্ন, পড়ে যাওয়া বস্তুর বিধান কি? অর্থাৎ কুড়িয়ে পাওয়া, তাই তো? কোন জিনিস শুধু কুড়িয়ে পান, রেখে দেবেন সাময়িকভাবে, খুঁজবেন প্রকৃত মালিক পান কিনা। মালিক কিছুদিন যাবার পরে, এটা মতভেদ আছে কয়দিন রাখতে হবে, কেউ বলেছেন এক মাস, কেউ বলেছে এক বছর রেখে দিতে হবে। যদি মালিকের অ্যানাউন্স করবেন আপনার সাধ্য মতো, এরপর উপযুক্ত প্রমাণ যদি দিয়ে নিতে পারে নিবে, আর না পারলে আপনি এটা সদকা করে দিবেন, সদকা করে দেবেন। যেখানে দান সদকা করতে হয় সেই জায়গায় আপনি সদকা করে দিবেন। এখন কুড়িয়ে পাওয়া জিনিস, আরেকটি প্রসঙ্গে আমি আপনাদের কথা বলি। আমাদের দেশে ওই যে যখন কালবৈশাখী ঝড় হয়, হয় না, গ্রামের মানুষ, আমি তো ছোটবেলায় প্রায় আহ পনেরো ষোলো বছর গ্রামেই কাটিয়েছি, হ্যাঁ, দেখতাম যখন কালবৈশাখী ঝড় হয়, মানুষ কালবৈশাখী ঝড় দেখে কালমা পড়তে পড়তে মুখ দিয়ে ফেনা বের করে ফেলে, আল্লাহ আল্লাহ করে।
হ্যাঁ,
আর এক শ্রেণীর মানুষ ঝড়ের গতি যত বাড়ে, মাথায় গামছার মাজায় গামছা বেঁধে ধামা থান নিয়ে মাঠে আম কুড়াতে যায়।
একেবারে একে ঠিক, হ্যাঁ,
ঠিক না বেঠি? হ্যাঁ, ও মনে করে যে এই গাছ আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী লাগিয়ে রেখেছে, আম আম আমের আম বাগানের মালিক, আম গাছের মালিক, লিচু গাছের মালিক কিন্তু ও নাই।
লাগিয়ে দিয়ে, হ্যাঁ, না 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 আছে,
হ্যাঁ, আর আছেন এইরকম? আপনি তো অন্যের হক মেরে গেছেন, আপনি কি জানেন এটা?
হ্যাঁ,
লোকের গাছের আম ঝড়ে পড়ে গেছে, আপনি যে কুড়ি নিয়ে আসছেন, ওই গাছের মালিক কি আপনি?
না।
হ্যাঁ।
الله الله حيث أكون حيث أكون فحياتي حب ويقين.